আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই সালভী নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আমরা সরাসরি চলে আসছি বাগান থেকে। আজকে গাছ উত্তোলন করব। আমরা দুইটি গাছ উত্তোলন করব, এক ভাই অর্ডার করেছেন আমাদেরকে। এই দুটি গাছ আমরা উত্তোলন করা দেখাবো আপনাদেরকে। এই গাছ নিয়ে আসেন তো ভাই, আমরা সরাসরি বাগান থেকে গাছ উত্তোলন করতেছি। এই যে দেখেন সম্মানিত দর্শক, দশ ফিট হাইট, দশ ফিট উচ্চতার এই গাছ আমাদের বাগান থেকে সরাসরি উত্তোলন করতেছি। একদম সোজা সুন্দর ডালপালাওয়ালা গাছ, একদম উপরে যে ঝোপালো গাছ, দশ ফিট উচ্চতার এই গাছটি। আরও একটি আমরা গাছ উত্তোলন করবো, এটা হচ্ছে আপনার বেদেনা লিচু। লিচুর মধ্যে সর্বসেরা লিচু হচ্ছে বেদেনা লিচু। এরকম কোয়ালিটির গাছ পেতে অবশ্যই আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে থাকি। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আট থেকে দশ ফিট উচ্চতার যারা বড় হাড়ির গাছ খুঁজতেছেন, যারা বলতেছেন গাছ মারা যাচ্ছে, তাদের জন্য কিন্তু এই গাছগুলি একদম প্রিমিয়াম কোয়ালিটির। সম্মানিত দর্শক, দেখলে মাথায় নষ্ট হয়ে যাবে, এই বাপরে বাপ করছে কি। এই যে দেখেন গাছ, দেখেন গাছ দেখলে আমার মন ভরে যাবে, টাকার কথা মনে থাকবে না দর্শক। এই যে সম্পূর্ণ দশ ইঞ্চি হাড়িতে এই গাছগুলি আছে। আপনারা এই সমস্ত গাছ নিতে হলে আজই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অথবা সরাসরি ফোনেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।